ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। যারা রহমানের বান্দা হবে এরা রাত্রিবেলায় সিনেমা দেখে রাত্রি কাটিয়ে দেয় না, বিভিন্ন ধরনের নাটক দেখে রাত্রি কাটিয়ে দেয় না, বিভিন্ন দলের বিভিন্ন টিমের খেলা দেখে রাত্রি কাটিয়ে দেয় না, এরা পর্নোগ্রাফি দেখে রাত্রি কাটিয়ে দেয় না, মোবাইলে বসে বসে গেম খেলাতে গেম খেলে, পাবজি খেলে আর ফ্রি ফায়ার খেলে রাত্রি কাটিয়ে দেয় না। বরং রহমানের বান্দারা রাত্রি কাটায় রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে দণ্ডায়মান হয়ে এবং সাজদারত অবস্থায়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে কালামুল্লাহ মাজিদ থেকে সূরাতুল ফুরকানের একটি আয়াত পরিবেশন করেছি। সে আয়াত থেকে নিয়ে আমি শেষ রুকুর তাফসীর আপনাদের সামনে করব, যাতে থাকবে রহমানের বান্দাদের নৈতিক গুণাবলী। আমরা এই শেষ রুকুটাকে যদি পর্যালোচনা করি, তাহলে আমরা রহমানের বান্দা কারা এটা সুন্দরভাবে এই শেষ রুকুতে ফুটা ফোটানো হয়েছে। এই গুণাবলী যদি আমাদের ভেতরে আমরা ধারণ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা সুউচ্চ মাকাম দান করবেন যেটার তুলনাই হয় না। আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে একটা অ্যাপার্টমেন্ট দেবেন যেটার তুলনা নেই। আচ্ছা, আপনারা আপনার আমাকে উত্তর দেবেন যে কোনো মানুষকে, এখানে আপনারা রয়েছেন, কোনো একজন মানুষকে বলা হলো যে আপনাকে ফ্রিতে কিছু কাজ করেন, আপনাকে এর মূল্যে একটা কিশনগঞ্জ সিটিতে অথবা কলকাতা সিটিতে একটা আপনাকে পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট দেওয়া হবে, তাহলে আমরা খুশি হব না? অবশ্যই খুশি হব যে পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা আমরা অ্যাপার্টমেন্ট পাবো, অবশ্যই খুশি হব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শেষ রুকুতে বলছেন যে কোনো বান্দার ভেতরে যদি এই বারোটা গুণ গুণাগুণ থাকে, তাহলে আমি তাকে জান্নাতের মধ্যে একটা অ্যাপার্টমেন্ট দেব। কত বড় অ্যাপার্টমেন্ট? যেটা সবচাইতে ছোট সেটা হচ্ছে পৃথিবীর দশ গুণ বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এরকম এরকম অ্যাপার্টমেন্ট আমরা চাই তো, কথা বলবেন, আমাদের লাগবে?
কথা বলবেন, লাগবে আমাদের? অবশ্যই আমরা যেহেতু মুসলমান, আমরা সকলেই সেরকম অ্যাপার্টমেন্ট চাই, জান্নাত চাই। কারণ এখানে আমরা যতগুলি মানুষ রয়েছি কেউ আমরা জাহান্নামে যেতে চাই না, সবাই আমরা জান্নাতে যেতে চাই। তাহলে আসুন আমরা একটা একটা করে আলোচনা করব যে বারোটা গুণাবলী কি, যেগুলো আমরা আমাদের ভেতরে যদি ধারণ করতে পারি তাহলে আমরা সেই জান্নাতের মধ্যে অ্যাপার্টমেন্ট পাবো। তাহলে আমরা একটা একটা করে আলোচনা করলে আপনারা সবাই শুনতে চান তো, শুনে সেইগুলো ধারণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আসি আমরা এক একটা করে শুরু করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমানের বান্দা যে বলেছেন, রহমানের বান্দা কারা? প্রিয় শ্রোতা মণ্ডলী, রহমানের বান্দা হওয়া একেবারে খুবই সহজ কাজ নয়। রহমানের বান্দা হওয়া একেবারে বিরাট একটা কাজ, যেটা সবার ক্ষেত্রে হয়ে ওঠে না। তো আমরা চেষ্টা করব, আমরা রহমানের বান্দা, আমরা রহমানের গোলাম। আচ্ছা, একটা কথা বলবেন, এখানে রহমানের গোলাম বলতে আমাদের কি দ্বিধাবোধ হয়? না, গোলাম হওয়া অতটা সহজ নয়। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তিনি নিজের পরিচয় দিতেন তখন প্রথমে তিনি বলতেন যে আমি আল্লাহর গোলাম, তারপরে আল্লাহর রসুল। তো আমরাও যদি আল্লাহর গোলাম হয়ে যেতে পারি তাহলে আমাদের আর জীবনে কোনো টেনশন নয়। এজন্য রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তারাই, রহমানের বান্দা তারাই যারা এই পৃথিবীর বুকে, এই জমিনের বুকে নম্রভাবে বিনয়ীভাবে চলে। এদের ভেতরে কোনো অহংকার লক্ষ্য করা যাবে না। এরা জমিনের উপরে এমন ভাবে নম্র ভদ্রভাবে চলবে যেরকম একজন ভদ্র মানুষ চলে। রাস্তার মধ্যে চলতে গিয়ে এরা দাম্ভিকতার সহিত চলবে না। অনেক মানুষকে দেখা যায় যখন রাস্তা দিয়ে চলে তখন এমন ভাবে বুক ফুলিয়ে চলে যে মনে হয় যে পুরো রাস্তাটা তারই। এরকম আমাদের সমাজে মানুষ আছে না, যখন রাস্তা দিয়ে চলে তখন মনে করে যে রাস্তাটা পুরো রাস্তাটা হচ্ছে তার বংশের তৈরি করা, এরকম ভাবে মানুষ চলে অহংকারের সহিত। কিন্তু প্রিয় শ্রোতা মণ্ডলী, এটা রহমানের বান্দাদের পরিচয় নয়। রহমানের বান্দারা জমিনের বুকে চলবে বিনয়ী ভাবে, কোনো অহংকার দেখা যাবে না। একেবারে চলবে পা দেখে দেখে, যেন সামনে কিছু আছে এরকমটা মনে হয়, দেখে দেখে চলবে। কারণ হাদিসের মধ্যে আসছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন মনে হতো কান্নামা ইয়ানহাত্তু মিন শাবাব, তিনি যেন কোনো উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামছেন। আচ্ছা, কথা বলবেন, কেউ যদি উঁচু জায়গা থেকে নিচে নামে তাহলে সে কি তাড়াহুড়া করে নামে? দেখে দেখে পা ফেলে যে কোথাও যেন পড়ে না যায়। আমার ভাইয়েরা, এখানে আস্তে আস্তে হাঁটার মানে খুবই ধীরে ধীরে হাঁটা নয়, এখানে বিনয়ের কথা বলা হয়েছে। কারণ কোন মানুষ যদি সুস্থভাবে থাকা সত্ত্বেও যদি সে ধীরে ধীরে হাঁটে, এটাকেও বিশ্বনবী পছন্দ করতেন না। একবার একবার সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মানুষকে দেখলেন, একটা যুবককে দেখলেন, যুবক ধীরে ধীরে হাঁটছে। যুবককে জিজ্ঞেস করলেন সাইয়্যিদনা ওমর, ও যুবক, তুমি কি ব্যাপার, তুমি এইভাবে হাঁটো কেন, তুমি এত ধীরে ধীরে হাঁটছো কেন, তুমি অসুস্থ রয়েছো নাকি? যুবক বলল, না, আমি অসুস্থ নই। এবার সাইয়্যিদনা ওমর তাকে চাবুক উঠালেন যে তুমি জোরে চলো, নইলে তোমাকে আমি চাবুক লাগাবো। এখানে ধীরে হাঁটার কথা নয়, রহমানের বান্দারা চলবে বিনয়ী ভাবে, এর ভিতরে কোনো অহংকার থাকবে না। শুধু হাঁটার ক্ষেত্রে এটা ম্যান্ডেটরি নয়, ইভেন ড্রাইভের ক্ষেত্রে, ড্রাইভিং এর ক্ষেত্রেও অনেক যুবককে দেখা যায় যে রাস্তা দিয়ে যখন ড্রাইভ করে যায়, এমন জোরে ড্রাইভ করে যায় যেটা মানুষের কষ্টের কারণ হয়ে ওঠে। অনেক যুবক দেখেছেন যে বাইকের সাইলেন্সারে কি একটা যেন লাগায় আর এমন জোরে আওয়াজ করে যেটা সে বোঝাতে চায় যে আমি রাস্তা দিয়ে গেলে আমাকে যেন সবাই দেখে, এরকম সে মনে করে। আর এমন ভাবে ড্রাইভ করে, রাফ ড্রাইভ, যেটা মানুষের কষ্টের কারণ হয়। অনেক যুবককে দেখবেন যে ডিজে স্টাইলে বাইক চালায়, দেখেছেন না? একবার এই দিকে যাবে পুরো রাস্তায়, একবার এই দিকে, একবার এই দিকে, এভাবে করে রাস্তাতে বাইক চালায়। এরকম করে অবশেষে অ্যাক্সিডেন্ট হয়ে সে পঙ্গু হয়ে পড়ে থাকে। মা বাবার কষ্টের কারণ হয়, নিজের লাইফটাকে নষ্ট করে দেয়। ও যুবক, এরকম ভাবে বেখিয়ালি ভাবে চলো না, রহমানের বান্দা হওয়ার চেষ্টা করো, রাইফ ড্রাইভ করো না, ভদ্রভাবে ভদ্র মানুষের মতো ড্রাইভ করো। আমার ভাইয়েরা, এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলতে চাইলেন, যারা রহমানের বান্দা হবে এরা কোনো ক্ষেত্রে এরা অহংকার করবে না, এরা বিনয়ীভাবে চলবে। কারণ রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। ও গোলাম, তুমি খবরদার অহংকার করে পৃথিবীর বুকে প্রচলন করো না, পৃথিবীর বুকে চলিও না, পৃথিবীর বুকে নম্র ভদ্রভাবে চলো, খবরদার অহংকার দেখিয়ে চলো না। তুমি যে অহংকার দেখিয়ে পৃথিবীর মধ্যে চলো, তুমি কি পারবে অহংকার দেখিয়ে চলতে গিয়ে পা দিয়ে লাথি দিয়ে জমিনটাকে ফাটিয়ে দিতে? কোন মানুষ পারবে নাকি? কোন মানুষ পারবে না। যে চলতে চলতে জমিনকে এক লাথি দিল জমিন ফেটে যাবে, এমনটা না কেউ করতে পারবে নাকি? কেউ পারবে না। এরপরে রব্বুল আলামিন বলছেন, ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। তুমি কি পারবে? তুমি হাঁটছো যখন রাস্তা দিয়ে চলো, তোমার পা মাটিতে ঠেকে না, তুমি সবসময় আকাশে উড়ে যেতে চাচ্ছ মনে হয়। তুমি কি পারবে লাফ দিয়ে পাহাড়ের চূড়ায় পর্যন্ত পৌঁছে যেতে? কোনো মানুষ পারবে? পারবে না। আল্লাহ বলেন, ও গোলাম, তুমি যখন জমিন ফাটিয়ে দিতে পারবে না, পাহাড়ের চূড়ায় পর্যন্ত পৌঁছাতে পারবে না, তাহলে তোমার অহংকার কিসে? কিসের অহংকার করো? অহংকার করা যাবে না।
শুধু তাই নয়, আবার রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়ালা তুশাইরু খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। ও গোলাম, খবরদার মানুষের সাথে গাল বাঁকিয়ে কথা বলবা না, অহংকার দেখিয়ে চলবা না, কারণ রব্বুল আলামিন অহংকারকে মোটেই পছন্দ করেন না। কারণ আপনি আমি অহংকার করব কেন? আমি আপনি যে জিনিসগুলো নিয়ে অহংকার করি সেই জিনিসগুলো দিয়েছেন কে? আল্লাহ। আমি আপনি যে ধন সম্পদ নিয়ে অহংকার করি সেই ধন সম্পদ দিয়েছেন কে? আল্লাহ। আবার আমরা রূপ সৌন্দর্য নিয়ে অহংকার করে বেড়াই, এই অহংকার এই রূপ সৌন্দর্য কে দিয়েছেন? আবার অনেকেই আমরা ইলিম নিয়ে জ্ঞান নিয়ে অহংকার করে বেড়াই। আচ্ছা বলুন, এ আমাদেরকে জ্ঞান দিয়েছে কে? আল্লাহ দিয়েছেন আমাদেরকে। আমাদের ধন সম্পদ, আমাদের শরীর, আমাদের জ্ঞান গরিমা সব কিছু রব্বুল আলামিন দিয়েছেন। যে রব্বুল আলামিন দিয়েছেন সেই নিয়ে আমরা অহংকার করে বেড়াই। আবার সেই রব্বুল আলামিন আমাদের কাছ থেকে সেই সব জিনিস ছিনিয়ে নিয়ে আমাদেরকে রাস্তার ফকির বানিয়ে দিতে পারেন কিনা? অবশ্যই পারেন। যে জিনিস নিয়ে আপনি অহংকার করছেন এক নিমিষে আপনাকে রাস্তার ফকির বানিয়ে দিতে পারেন। খবরদার অহংকার করো না। আল্লাহ বলছেন, ও গোলাম, তোমার অহংকার করার আছেই বাকি, তুমি শুধু তোমার লাইফ সার্কেলের দিকে একটু তাকিয়ে দেখো, তুমি কি ছিলে, তুমি কি জিনিস থেকে তৈরি হয়েছো। রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের মধ্যে মানুষের লাইফ সার্কেল সুন্দর করে তুলে ধরেছেন। রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ও গোলাম, তোমার জীবনে এমন একটা সময় আছে নাকি যে সময়টাতে তোমার উল্লেখ করার মতো কিছুই ছিল না। ধরুন আমার বয়স এখন ছাব্বিশ সাতাশ, আপনার বয়স চল্লিশ। এই চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর পূর্বে আমার আপনার কোনো আলামত ছিল, কোনো চিহ্ন ছিল এই পৃথিবীতে? কিছুই ছিল না। আমি আপনি কেউ ছিল না, না ছিল আমার নাম, না ছিল আমার গ্রাম, কোনো অ্যাড্রেস কিছুই ছিল না। সামান্য একটা এক ফোঁটা তুচ্ছ পানি ছিলাম। এমন তুচ্ছ পানি থেকে রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন যে তুচ্ছ পানি যদি আমার মানুষের শরীর থেকে নির্গত হয় তাহলে গোসল ওয়াজিব হয়ে যায়। এমন তুচ্ছ পানি থেকে আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, ও গোলাম, এরকম পানি থেকে সৃষ্টি করার পরেও তোমার অহংকার আছে কোত্থেকে? তুমি অহংকার করো কেন? খবরদার অহংকার করো না, কারণ অহংকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। এজন্য হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন বলে দিলেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইয়াজারি ফাইন নাযানি ওয়াহিদাম মিনহুমা ফাকাযাবতুহু ফিন নার। রব্বুল আলামিন বলে দিলেন, ও গোলাম শোনো, অহংকার হচ্ছে আমার গায়ের চাদর, আর বড়ত্ব বয়ান করা, গর্ব গর্ব করা হচ্ছে আমার লুঙ্গি স্বরূপ। এই দুইটা জিনিসের মধ্যে কোনো ব্যক্তি যদি একটা জিনিস আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে আমি রব্বুল আলামিন তাকে জাহান্নামে নিক্ষেপ করে দেব। খবরদার, অহংকার করলে আল্লাহ আপনাকে জাহান্নামে দেবেন। অন্য হাদিসে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর, যে মানুষের ভেতরে এক অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ থেকে আজ থেকে আপনি তওবা করে নেন যে আমি আপনি যে অহংকার করে এক অল্পটুকু হলেও সে অহংকারকে আজ থেকে নো করে দিতে হবে। কারণ রহমানের বান্দাদের এরকম গুণাগুণ নয়। রহমানের বান্দার হবে বিনয়ী, এদের ভেতরে কোনো অহংকার থাকবে না। এরা জমিনের বুকে চলবে বিনয়ী ভাবে, ভদ্রভাবে, অভদ্রের মতো নয়। আবার রব্বুল আলামিন রহমানের বান্দাদের দ্বিতীয় গুণাবলী বলছেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দাদের সাথে কোন মূর্খ লোক যদি গায়ে পড়ে তর্ক করতে আসে, তাহলে রহমানের বান্দারা তাকে বলে, ভাই তোমাকে সালাম, তাকে সালাম দিয়ে পাশ কেটে যায়। অর্থাৎ সালাম দেওয়া মানে এখানে তার থেকে তর্ক বিতর্ক থেকে এড়িয়ে পাশ কাটিয়ে চলে যাওয়া। অনেক মানুষ আছে না গ্রামের মধ্যে দেখবেন, অনেক মানুষ মনে হচ্ছে সে সব কিছু জানে, অন্য মানুষ কিছু জানে না, খামোখা কথাই কথায় তর্ক করে বেড়ায়। আছে না? যে জিনিস জানে সে জিনিস নিয়েও তর্ক করে, না জানে সে জিনিস নিয়েও তর্ক করে। কিন্তু যদি এরকম কোন মানুষ দেখতে পাওয়া যায়, আর এরকম আপনার আমার সাথে যদি কেউ এরকম ভাবে তর্ক করতে আসে, তাহলে তর্ক এড়িয়ে যাবেন, তর্ক এড়িয়ে যাবেন, তার সাথে তর্ক করতে যাবেন না। কারণ রহমানের বান্দারা কোনো মূর্খ লোকের সাথে তর্কে জড়ায় না। রহমানের বান্দারা তর্কের বদলে তর্ক করে না, গালির বদলে গালি দেয় না, ঝগড়ার বদলে ঝগড়া করে না। রহমানের বান্দারা রহমানের বান্দারা মূর্খ লোকেদের সাথে এমনিতে পাশ কাটিয়ে এড়িয়ে যায়। খবরদার, রহমানের বান্দা হতে গেলে আজ থেকে কোনো মূর্খ লোক যদি আপনার সাথে তর্ক বিতর্ক করতে আসে, তাহলে তার থেকে এড়িয়ে যান। পারবো তো আমরা? আমরা এগুলোকে আমাদের কন্ট্রোল করতে হবে। অবশ্যই আমার আপনার জীবনে দিনে হয়তো বা কোনো না কোনো দিন এরকম মানুষ পড়ে যায়। খবরদার, ওদের সাথে তর্কের বদলে তর্ক করতে হবে না। রহমানের বান্দারা তর্কের বদলে তর্ক করে না। দুইটা হয়ে গেল। এক, যে রহমানের বান্দারা এই পৃথিবীতে নম্রভাবে চলে, বিনয়ীভাবে চলে। দুই, যে এরা জাহেল মূর্খ লোকেদের সাথে তর্ক বিতর্ক করে না। দুইটা হয়ে গেল। এবার রব্বুল আলামিন তিন নম্বরে বলছেন, যারা রহমানের বান্দা হয় এরা রাত্রিবেলা এরা বিভিন্ন জিনিস দেখে রাত্রি কাটিয়ে দেয় না, এরা রাত্রি কাটায় আল্লাহ রব্বুল আলামিনের সামনে ডান্ডায়মান হয়ে। আমাদের মধ্যে কি এমন আছেন যে রাত্রিবেলায় রব্বুল আলামিনের সামনে দাঁড় হন? কেন কোন মানুষ পাওয়া যাবে? খুবই কম এরকম মানুষ পাওয়া যাবে। কিন্তু শ্রোতা মণ্ডলী, যারা রহমানের বান্দা হবে এরা রাত্রিবেলায় পুরো রাত্রি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেবে না।
কখনো এরা ঘুমাবে, আবার কখনো দাঁড়িয়ে রব্বুল আলামিনের সামনে নামাজ পড়বে। কারণ হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় উঠে যেতেন, উঠে গিয়ে নামাজে দাঁড়াতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। এমন লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, এমন লম্বা সময় ধরে কিয়াম করতেন যে লম্বা সময় ধরে দাঁড়ানোর কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা দুইটা ফুলে যেত। বিশ্বনবীর পা নামাজ পড়ার কারণে ফুলে যেত। আর আজকে আমাদের ঘুমানোর কারণে আমাদের চোখ ফুলে যায়, মুখ ফুলে যায়, শরীর ফুলে যায় ঘুমের কারণে। খবরদার, রহমানের বান্দাদের এমন পরিচয় নয়। রহমানের বান্দারা রাত্রিবেলা এভাবে এমনিতে সময় কাটিয়ে দেবে না, শুয়ে শুয়ে সময় কাটিয়ে দেবেন। এরা রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে নামাজ পড়বে। প্রিয় শ্রোতা মণ্ডলী, একবার আমার আপনার রাত্রি আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রি একবার একটু মিলিয়ে দেখেন, যেই নবীর আগের এবং পিছনের সব গুনাহকে রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, সেই নবী যদি এইভাবে রাত্রি জাগরণ করে নামাজ পড়ে, তাহলে আমাকে আপনাকে কি করতে হবে একবার চিন্তা করবে। চিন্তা করেন, একবার বুকে হাত দিয়ে ভাবুন তো, আমার আপনার রাত কিভাবে যাচ্ছে আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত কিভাবে যেত। একবার চিন্তা করুন, চিন্তা করে দেখুন একবার যে যেই নবীর আগের এবং পিছনে সব গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়েছিল, সেই নবীর অবস্থা যেহেতু যদি এইরকম হয়, আমার আপনার কি অবস্থা হওয়া উচিত, কিরকম হওয়া উচিত? একটু ভাবেন, একটু ভাবেন। আপনাকে আমি ভাবনা দিয়ে গেলাম, একটু ভাবেন। সারা দিন সারা রাত্রি কি শুধু ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেবেন? এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, তুমি কি জানবে না তোমার প্রভুকে, তোমার প্রভুকে। এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, সজদাই নত হও অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গড়। সজদাই নত হও অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গড়। প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে। রাত্রে উঠে যান, উঠে গিয়ে আপনি জীবনে কি গুনাহ করেছেন, কি আপনার জীবনে লাগবে, সব প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে, সব প্রয়োজন আল্লাহ মিটান। আপনি একবার চেয়েই দেখেন আল্লাহর কাছে। প্রিয় শ্রোতা মণ্ডলী, হাদিসের মধ্যে আছে রব্বুল আলামিন প্রতিদিন এই প্রথম আসমানে নেমে আসেন। নেমে আসার পর বান্দাদেরকে ডাক দেন, ও দুনিয়ার গোলামরা, ও দুনিয়ার গোলাম, তোমাদের কার কি লাগবে আসো আমার কাছে চাও, আমি রব্বুল আলামিনের কাছে কোনো জিনিসের কম নাই, সব কিছু রয়েছে। পৃথিবীর সব মানুষ যদি আমার কাছে এক এক করে সব কিছু চায় আর আমি সব মানুষের প্রয়োজন মিটিয়ে দেই, তবু আমার ভান্ডারের কোনো শেষ হবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, হাদিসের মধ্যে আসছে শব্দগুলি, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, ও গোলাম, কে আছো রে? আমাকে ডাক দেবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে কোনো জিনিস চাইবে, আমি তাকে দেব। কে আছো আমার কাছে গুনাহ করেছো, আমার কাছে ক্ষমা চাইবে, রব্বুল আলামিন আমি তোমাকে ক্ষমা করে দেব। এইরকম করে রব্বুল আলামিন প্রতিদিন প্রতি রাত্রি প্রথম আসমানে নেমে আসেন, প্রতি রাত্রি নেমে আসেন। আর আমাদের বান্দা, আমরা এমন মানুষ যে আমাদের হাতে সময় নেই যে রব্বুল আলামিনের কাছে গিয়ে কিছু চায়, কিন্তু এরকম করা মোটেই রহমানের বান্দাদের উচিত নয়। প্রিয় শ্রোতামণ্ডলী, এখানে অনেকগুলি মানুষ জলসা শুনতে এসেছেন, তাহাজ্জুদের নামাজ তো দূরের কথা, রাত্রিবেলায় দাঁড়িয়ে রব্বুল আলামিনের কাছে কিছু চাইবেন দূরের কথা। আমার আপনার ওপরে যে রব্বুল আলামিন পাঁচ ওয়াক্তে নামাজ ফরজ করেছেন, এই নামাজই পড়ি না, ঠিক কিনা? কথা ঠিক নয়? অনেক মানুষ আছেন এখানে শুধু জুমার নামাজ পড়ে, আবার অনেক মানুষ আছে শুধু দুই ঈদের নামাজ পড়ে, এরকম মানুষ আছে না? আমাদের সমাজে ভরি ভরি এমন মানুষ দেখতে পাওয়া যায়। কিন্তু খবরদার, এরকমটা করিয়েন না, কারণ আপনি মুসলিম, আপনাকে মুসলিম হিসাবে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করা লাগবেই। আপনি পাঁচ ওয়াক্তের আদায় নামাজ আদায় না করলে আপনার কোনো চারায়ের কোনো গতি নেই। কারণ জাহান্নামে যাওয়ার এটাও একটা কারণ যে নামাজ না পড়া। কালামুল কালামুল্লাহ মাজিদের মধ্যে আছে যে জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, যারা জাহান্নামে গিয়েছে তাদেরকে জিজ্ঞেস করবে, ও জাহান্নামী ভাইরা, তোমরা কেন জাহান্নামে এসেছো? তোমরা কি কারণে জাহান্নামে এসেছো? জাহান্নামের উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজই নামাজ ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, এর ফলে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তো সাবধান, সাবধান, জাহান্নামে যাওয়ার এটাও একটা কারণ, নামাজ না পড়া। তো খবরদার, এখানে যারা নামাজ পড়েন না, নামাজ পড়বো পড়বো ভাবছেন, এরকম যারা করছেন, আজ থেকে তওবা করে নেন যে এতদিন যা করেছি সব রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে আজকে থেকেই আমরা নামাজ ধরে নেব। এরকম প্রতিজ্ঞা করুন, এরকম মনে মনে প্রতিজ্ঞা করুন। কারণ কিয়ামতের দিন আমি আপনি আমার যে হুকুকুল ইবাদ হুকুকুল্লাহ হিসাবে প্রথমে যেটা হিসাব হবে সেই জিনিসটা হচ্ছে নামাজ। কারণ নামাজে যদি আমি আপনি ফেল পড়ে যাই তাহলে আমাদেরকে এমনিতেই জাহান্নামে চলে যেতে হবে। তো খবরদার, সাবধান। রহমানের বান্দারা এরকম ভাবে সময় এমনি কাটিয়ে দেয় না, এরা রাত্রিবেলা এরা রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হয়ে রুকু এবং সাজদার অবস্থায় এরা রাত্রি কাটায়। তিন নম্বর হলো। এবার চার নম্বরে রব্বুল আলামিন বলছেন, والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। যারা রহমানের বান্দা হবে এরা এরা রব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাইবে। এরা যদিও আমল করে, অনেক আমল করে, এই আমলের বড়াই করবে না, এই আমলের জোরে জান্নাতে চলে যাব এরকম ভাববে না।
সমাজে অনেক রকম মানুষ পাওয়া যায় যে শুধু পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে আর কিছু কিছু ভালো আমল করে, এই আমলের বড়াই করে বেড়ায় যে আমি এত আমল করি, আমি জান্নাতে এমনিতেই চলে যাব। কিন্তু রহমানের বান্দার এরকম কোনো সময় ভাববে না, এরা আমল করতেও থাকবে এবং রব্বুল আলামিনের কাছে এরা ক্ষমা চাইতেও থাকবে। রব্বুল আলামিনের কাছে জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাইবে যে ও রব, তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব কঠিন, এই আযাব আমি সহ্য করতে পারবো না। এরকম ভাবে রহমানের বান্দারা জাহান্নাম থেকে বাঁচতে চাইবে। আচ্ছা, এখানে আমরা যতগুলি মানুষ আছি বলুন, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই না চাই না? সবাই চাই তো? আমরা বাঁচতে চাই তো জাহান্নাম থেকে? আর আমাদের জান্নাত লাগবে তো? কথা বলেন, জান্নাত লাগবে? অবশ্যই আমাদের লাগবে। তো আসুন আমরা এই মাহফিল থেকে একটা দোয়া পড়ে যাই। আচ্ছা, আমার সাথে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। এবার জাহান্নাম থেকে পরিত্রাণ চান। আল্লাহুম্মা বলেন, সবাই বলবেন, নারী পুরুষ এখানে যতগুলি মানুষ রয়েছেন সবাই বলবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই তিনবার করে বলালাম, এর কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দিনে তিনবার জান্নাত চায় তাহলে জান্নাত বলে, ও রব, এই ব্যক্তি আমাকে তোমার কাছে চেয়েছে, তুমি তাকে আমার ভিতরে প্রবেশ করাও। জান্নাত রব্বুল আলামিনের কাছে বলে। আবার কোন ব্যক্তি যদি জাহান্নাম থেকে পরিত্রাণ চায় দিনে তিনবার অথবা সাতবার, তাহলে জাহান্নাম রব্বুল আলামিনের কাছে বলে, ও রব, এই ব্যক্তি আমার থেকে পরিত্রাণ চেয়েছে, তুমি আমার মধ্যে একে প্রবেশ করিও না। তো এই যে দেখুন লাভ, এটা দোয়া আজকে শিখে চলে যান। এই দোয়াটার প্রতি যদি আজকে আমল করেন তাহলে আজকের জালসা সার্থক। আপনি কিছু নিয়ে যান না, আজকে এই শুধু দোয়াটাই নিয়ে যান যে আমি দিনে তিনবার অথবা সাতবার এই দোয়াগুলি পড়বো। এই দোয়াগুলি পড়তে পারলে জান্নাত বলবে, হে আল্লাহ, তুমি এই ব্যক্তিকে আমার ভিতর প্রবেশ করো। জাহান্নাম বলবে, হে হে রব, এই ব্যক্তি আমার থেকে পরিত্রাণ চেয়েছে, তুমি এর মধ্যে আমাকে আমার মধ্যে একে দিও না। ইনশাআল্লাহ আজ থেকে আমরা এটা ট্রাই করবো তো ইনশাআল্লাহ। তো চার নাম্বার হলো যে রহমানের বান্দারা রব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে। এবার পাঁচ নম্বরে রব্বুল আলামিন বলছেন যে রহমানের বান্দাদের নৈতিক গুণাবলী যেগুলো হবে তার মধ্যে এটাও একটা, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের বান্দারা যখন খরচ করবে, রহমানের বান্দাদেরকে রব্বুল আলামিন যা ধন সম্পদ দিয়েছেন সেই ধন সম্পদের মধ্য থেকে যখন এরা খরচ করবে তখন এরা কৃপণতা করবে না এবং অপচয় খরচ করবে না।
বরং এ দুইয়ের মধ্যে থাকবে। এরা অপচয় খরচও করবে না এবং কৃপণতাও করবে না, এরা দুইয়ের মধ্যে থাকবে। আজকে অনেক মানুষকে দেখা যায় যাকে রব্বুল আলামিন ধনসম্পদ দিয়েছেন, এমনিতেই সেই ধনসম্পদকে অপচয় করে এমনিতেই খরচ করে শেষ করে দেয়। অনেক মানুষ আছে না? খবরদার, রব্বুল আলামিন আপনাকে ধনসম্পদ দিয়েছেন, এটা আমানত, এটা আপনি এমনিতেই খরচ করে দিতে পারেন না, এটা আপনি কাজে খরচ করতে হবে আপনাকে, আপনি এমনিতেই খরচ করে দিতে পারেন না। আমরা কালামুল্লাহ অধ্যয়ন করলে আমরা দুইটা শব্দ পাই, একটা হচ্ছে ইসরাফ এবং একটা হচ্ছে তাবজির। ইসরাফ ওই ওই খরচটাকে আমরা বলবো যেটা অনর্থক আমরা খরচ করি। ধরুন আপনার বাড়িতে এখন বেগুন, বেগুন হচ্ছে, বেগুন আপনার বাড়িতে দুই কিলো লাগবে, এই দুই কিলো নিলেই আপনার হয়ে যাবে। কিন্তু আপনি বাজারে গিয়ে দশ বারো কিলো বেগুন কিনে নিয়ে চলে আসলেন, একবার একদিন খাওয়ার পরে সবগুলো গিয়ে পচিয়ে ফেলে দিলেন, এটা হচ্ছে ইসরাফ, এটা করা যাবে না। আর একটা পাই তাবজির, যেটা হারাম কাজে খরচ করা। ধরেন আপনার বন্ধু বান্ধব আছে, আপনার বন্ধুকে পাঁচ হাজার টাকা দিয়ে দিলেন, যা আইস করবে, মদ খা, বিড়ি খা, সিগারেট খা, এরকম। বা কোথায় যাত্রাপালা হচ্ছে, আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলেন, যা তোরা আইস কর, যাত্রাপালা নিয়ে নিয়ে এসে এখানে নাচ গান করা। এই যে হারাম কাজে যেগুলো খরচ করা হয় সেগুলোকে বলা হয় তাবজির। তো তাবজির ইসরাফ হারাম, তাবজির আরো হারাম। কারণ যারা তাবজির করে, যারা অপচয় খরচ করে, এদেরকে রব্বুল আলামিন শয়তানের ভাইয়ের সাথে তুলনা করেছেন, যেটা হচ্ছে শয়তানের ভাই। আচ্ছা বলুন, যে ব্যক্তি শয়তানের ভাই, তার মানে সে ব্যক্তি কি শয়তান? মানে আপনারা দু ভাই আছেন, তো আপনার একজন আপনাকে উদাহরণ দিল যে এটা ওর ভাই, মানে দুজনই মানুষ। তো এখানে শয়তানের ভাই মানে সেও শয়তান একটা। তো খবরদার, অপচয় খরচ করা যাবে না, দুইয়ের মধ্যে থাকতে হবে। কৃপণতাও করবে না, যারা রহমানের বান্দা হবে এরা কৃপণ হবে না। অনেক মানুষ আছে ধনসম্পদ থাকার পরেও কৃপণতা করে, যেটা তার পরিবারে খরচ লাগবে সেই খরচটাও দেয় না। আল্লাহ রাস্তায় খরচ করা তো দূরের কথা, আল্লাহ রাস্তার খরচ করবে না, এক পয়সাও খরচ করবে না। মনে ভাবে যে আল্লাহ রাস্তায় খরচ করলেই কমে যাবে, এরকম মানুষের ওই ব্যক্তিদের কি হয়ে যায়, মেন্টালিটি তৈরি হয়ে যায়। কিন্তু এরকম বখিলতা, কৃপণতা করা যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিয়েছেন, আপনি খরচ করেন আল্লাহর রাস্তায়, দুই হাত ভরে আপনি খরচ করেন। কারণ আপনি আমি যে ধন সম্পদ আল্লাহ আমাকে দিয়েছেন আমরা কেউ নিয়ে যাব না, এই পৃথিবীতে থেকেই ছেড়েই চলে যাবো আমরা। আমাদের কারণ আমরা যখন কবরে যাই তখন কাফন যে থাকে, কাফনের পকেট থাকে, পকেট থাকে না যে পকেটে আমাকে অনেকগুলো সোনা চাঁদি আমার পকেটে ভরে দিল, নিয়ে চলে গেলাম, এরকম কেউ করতে পারবে? বা কেউ যদি এরকমটা করে কোনো কাজে দেবে? তা কাজে দেবে না। তো কৃপণতা করবেন না, আপনাকে আল্লাহ দিয়েছেন, আপনি দুই হাত ভরে আল্লাহ রাস্তায় খরচ করেন। আর এমনও করা যাবে না যে আপনি সব সম্পদকে দিয়ে দিলেন আল্লাহ রাস্তায়, এমনটাও নয় যে আপনি চেয়ে খাচ্ছেন ভিখারি হয়ে গেলেন, এমনটা নয়। আপনাকে একটা সমতা বজায় রাখতে হবে, সমতা বজায় রেখে আল্লাহ রাস্তায় খরচ করতে হবে। এটা পাঁচ নাম্বার হলো।